সিলেট থেকে বলছি। সিলেট উত্তর পূর্ব বাংলাদেশের একটি প্রধান শহর। এটি বিভাগীয় শহর। সুরমা নদীর তীরবর্তী এই শহরটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শহর। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই শহরটি দেশের আধ্যাত্মিক রাজধানী হিসেবে খ্যাত। অর্থনৈতিক দিক দিয়ে সমৃদ্ধশালী জেলা। শিল্প, প্রাকৃতিক সম্পদ ও অর্থনৈতিক দিক দিয়ে দক্ষিণ এশিয়ার ধনী জেলা। মৌলভীবাজার, শ্রীমঙ্গল এই এলাকায় অসংখ্য হোটেল রয়েছে থাকার জন্য। এখানে দেখা যাচ্ছে রাস্তার দুই পাশে, এক পাশে দেখা যাচ্ছে green view restaurant, অন্য পাশে চা luxury hotel and restaurant দেখা যাচ্ছে। তো আমরা গ্রিন ভিউ রেস্টুরেন্টে উঠেছি। সিলেট শহরটি সুরমা নদীর তীরে অবস্থিত, তাই আমি সুরমা নদী সম্পর্কে কিছু আলোচনা করব। সুরমা নদী বাংলাদেশের ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। সুরমা নদী বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট ও সুনামগঞ্জ জেলার একটি নদী। সিলেট একটি প্রাচীন জনপদ। বাংলাদেশের বিশাল অংশ যখন সাগরের গর্ভে বিলীন, সিলেট তখনও ছিল সভ্য সমাজ। সিলেটের ভাটি এলাকাও একসময় ছিল সমুদ্র, কিন্তু উঁচু ও পার্বত্য এলাকায় ছিল জনবসতি। 1303 খ্রিস্টাব্দে হজরত শাহজালাল রাজিয়াল্লাহু আনহুর আগমনের পর এ ভূখণ্ড সিলহট, জালালাবাদ বা সিলেট নামে পরিচিতি লাভ করে। সুরমাকে কেন্দ্র করে গড়ে উঠেছে সিলেটের সংস্কৃতি ও সভ্যতা। সিলেটের প্রকৃতি ও জীবনের সাথে এ নদী অঙ্গাঙ্গিভাবে জড়িত। এছাড়া সুরমা নদী মায়ের মতো জড়িয়ে রেখেছে। এ নদীর কারণে গড়ে উঠেছে গ্রাম, গ্রাম থেকে জনপদ, লোকালয় ও শহর বন্দর। নদীগুলোর কারণে সিলেট অঞ্চল শিল্প বাণিজ্যালয়ে সমৃদ্ধি লাভ করেছে। সুরমার অনেক ছোট বড় প্রশাখা নদী রয়েছে। সিলেট ভ্রমণের শখ আমার অনেক আগে থেকে ছিল, তো অনেকদিন পরে আমার ইচ্ছা পূরণ হলো। তো এই নদীতে এসে আমার খুব ভালো লেগেছে। অনেক গল্প শুনেছি, তো আজকে সামনাসামনি দেখলাম, খুব ভালো লাগলো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার পরাণ ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার আকাল মন গান গেয়ে যায়, আমার আকাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন হয়েছে জানি না, তবে সুরমা নদীর তীরে গড়ে ওঠা এই শহরটি আমার কাছে আশ্চর্যজনকভাবে ভালো লেগেছে।